পরে আবার দুই ঘন্টাখানেক পরে এমনি রাখতে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আসছি মিশরের, আজকে শুক্রবার জুমার নামাজ শেষ করে একটু ঘুরতে বের হলাম। তো গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো এখানে গ্রামও আছে, জমি ক্ষেত আছে, সবই আছে। চারপাশ জুড়ে চারপাশ জুড়ে বাড়িঘর, আবাসিক এলাকা এবং মাঝখানে কৃষি জমি। তো আসলে এই দৃশ্যটা খুবই সুন্দর, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন, আমরা তিনজন আসছি আজকে ঘোরার জন্য। তো ভিউয়ার্স, যারা বিদেশে নতুন আসবেন তাদের জন্য কিছু কথা বলি। তো যারা বিদেশে নতুন আসবেন তারা প্রথমে দেখবেন যে আমি বিদেশে গিয়ে থাকতে পারবো কিনা। যদি আপনি মনে করেন বিদেশে এসে আপনারা থাকতে পারবেন, তাহলে বিদেশে আসার সিদ্ধান্ত নেবেন। আমাদের এরকম অনেক দেখা আছে যে আসছে, হাতে এক মাস, দু মাস, তিন মাস এরকম থেকে আবার চলে গেছে। তাদের মন টিকে না, খারাপ লাগে, নানা রকমের সমস্যা তারা ফিল করে। তো আসলে আপনারা এটা আগে আইডেন্টিফাই করবেন যে আসলে বিদেশে এসে আপনি থাকতে পারবেন কি না। এবং বিদেশে আসার সময় অবশ্যই একটি ভালো মাধ্যম ধরে আসতে হবে, যাতে আপনি প্রতারণা না হন। এবং আপনি যে দেশে যাবেন সে দেশের নিয়ম কানুন অবশ্যই আপনাকে জেনে তারপরে আসতে হবে।
যাও যাও হইছে।
কারণ বিদেশে অনেক সময় ছোট ছোট ভুলে অনেক বড় ধরনের শাস্তি হতে পারে, অনেক বড় ধরনের ফাইন হতে পারে আপনার।
মানে আমার ভবিষ্যৎ যেন আমার কেউ না হালাইতে পারে, এই অবস্থা।
এবং আপনি বিদেশে আসার পরে আপনার
কেন এই যুগটাই এমন।
যেটা ভিসা বলেন, আপনার ওয়ার্ক পারমিট বলেন, সব কিছুই আপনার মোবাইলে সবসময় আপনি রাখবেন, যে কোনো সময় এগুলো দরকার হতে পারে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
এবং আপনার মোবাইলে সবসময় ইন্টারনেট কানেকশন রাখবেন, যাতে আপনি ম্যাপ অনুযায়ী একটি জায়গায় যেতে পারেন।
এই কই এই তো আপনার এই অন্ধের মতো ভালোবাসা, অন্ধের মতো
এবং আপনার জরুরি যে সেবাগুলো, পুলিশ বলেন, ফায়ার সার্ভিস বলেন, মানে যাব ডাক্তার বলেন, মেডিকেল বলেন, জরুরি সেবাগুলো যেথায় যেথায় থাকে, তো এই সমস্ত জায়গাগুলো চিনে রাখবেন।
চিন্তা করে না থাকলে এই সময় এই সময়
এবং অনেক মানুষের লোভে পড়বেন না।
জানে যে তো আছে বউ যাই আছে আমার আমার বলতে বউ যা আছে আমার বউর এক
অনেকে লোভ দিয়ে বলতে পারে যে বেশি বেতন, ভালো চাকরি, অনেক মানে সুবিধাজনক অফার দিয়ে আপনাকে আর কি ঠকানোর চেষ্টা করবেন।
করে পেঁয়াজ
আসলে এগুলো বিশ্বাস করা যাবে না।
পেঁয়াজ
তো এরকম অনেক বিষয় আছে যেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। তো ভিউয়ার্স দেখেন, মিশরে আমরা পেঁয়াজ ক্ষেতের কাছে আসছি।
মানে পাটাপাটি পাটাপাটির কথা পরে আর আগে জিগাইবেন
তো পেঁয়াজ ক্ষেতের কত সুন্দর পেঁয়াজ হয়েছে দেখেন, মানে
আপনার আপনি কি আইলেন না আইয়ে পরেন, নাহলে আইয়ে এনে থাকলে খারাপ।
পুরো জমি জুড়ে পেঁয়াজ, দেখেন কত সুন্দর।
এক করে যাইবেন আগে। আইতে যদি চান তাহলে আইয়ে পরেন, আইয়ে।
নিচে হয়তো হয়েছে, কিন্তু এগুলো উঠানো যাবে না। তো মিশরের পেঁয়াজ অনেক ঝাঁস, অনেক বড় বড় পেঁয়াজ মিশরে। তো আসলে অনেক সুন্দর, এজন্য ভাবলাম দেখাই। যে আমাদের কাছে আমাদের এক ভাই আছে, যে মোবাইলে কথা বলতেছে, সেও বাংলাদেশ থেকে আসছিল বিদেশে থাকার জন্য। তো তার এদেশে আসলে তাকে শ্যুট করতেছে না, বিভিন্ন রকম সমস্যা ফেস করে, পেটের সমস্যা, গ্যাস, নানা রকমের সমস্যা ফিল করতেছে।
যাক, আপনার জিগাইবেন যে আইতে যদি চান তাহলে আইয়ে পরেন, আসতে মতো আইয়ে পরেন।
তো আসছে, অনেক টাকা খরচ করে এখন আবার চলে যাচ্ছে। তো অনেক টাকা লসের সম্মুখীন হইতেছে। তো এই সমস্ত বিষয় আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে বিদেশের ডিসিশন নেবেন। এবং বিদেশের আবহাওয়া বাংলাদেশের আবহাওয়া কখনোই তো এক হবে না। তো এগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে, অবশ্যই আপনাকে জানতে হবে। এবং কোনো লোকের কোনো অফারে পড়ে আপনারা চাকরি ছাড়বেন না। আপনি এক জায়গায় চাকরি করতেছেন, আরেক জায়গায় অন্য দালাল বা অন্য লোকে অফার দিবে যে আমাদের এখানে অনেক ভালো বেতন, এখানে অনেক নিয়ম কানুন, এগুলো বলে আপনাকে বিভিন্ন অফার দিতে পারে। তো ওই অফারে আপনি কখনোই চাকরি ছাড়বেন না। নতুন অবস্থায় যেহেতু আপনি আসবেন, যেখানে আসবেন সেখানে দুই এক বছর অন্তত লেগে থাকবেন, তারপরে আপনার একটা চেনা জানা হবে, তারপরে আপনার মনে করেন একটা ডিসিশন নিতে পারবেন। এবং অপরিচিত লোকের সাথে বেশি একটা মিশবেন না, সবাই প্রতারণার মানে একটা ফাঁদ পাতে, অনেকেই প্রতারণার ফাঁদ পাতে, প্রতারণার ফাঁদে কেউ পড়বেন না। তো আপনার পরিচিত লোকদের সাথে, ভালো লোকদের সাথে সম্পর্ক করুন, দুষ্ট লোক থেকে এড়িয়ে চলুন। দুষ্ট লোকের কারণে অনেক জায়গায় অনেক বিপদে পড়েছে, অনেক বাঙালি ভাইয়েরা দেখেছি, অনেক জায়গায় অফার দিয়ে আপনার অফার দিয়ে আপনাকে দেখা চাকরি ছাড়াবে, পরে চাকরি দিবে না, নানা রকম হয়রানির শিকার করবে।
এই এই আইল দিয়ে যাবেন?
তো ভিউয়ার্স, আসলে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আবার সমস্যা নেই, হ্যাঁ জিগাইবেন আপনি ওইভাবে কইয়া দেবেন, তারপরে হাতে যায় কি।
তাই বললাম, যেহেতু মিশরে অনেক লোক আমরা এরকম দেখেছি আসছে বাংলাদেশ থেকে বিভিন্ন অফার দিয়ে, অফার নিয়ে আসার পরে চাকরি পায় না, ঘুরতেছে, আবার দু চার পাঁচ দশ দিন থেকে আবার দেশে চলে গেছে।
আমি আমি কইছি আর বাইরে, আমি এই যে সামনের মাসে আমার কাছে পাই, সামনের মাসে এর দিয়ে এরপরে বাকি আমি টাকা পয়সা বাড়ি পাঠাবো না, টাকা কয় টাকা হাতে রাখবো, হাতে রেখে ওই প্লেন ভাড়া জরিমানা তিন মাসে চার মাসের বেতন প্লেন ভাড়া জরিমানা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।